নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশির এপ্রিল মে জুন এই তিন মাসে গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার কেমন থাকবে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা আপনাদের মিথুন রাশির জাতক বা জাতিকা হলেন, দেখবেন আপনারও কিছু প্রশ্ন থাকে এই তিন মাসে কি ঘটতে চলেছে, আগাম কিছু আপনাদের আভাস আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। তাই বন্ধুরা, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হচ্ছে, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার স্বাস্থ্য এই তিন মাস তিন মাসে কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন বুধ, যে কিনা আপনার প্রথমে তো দশম ভাব, তারপর একাদশ ভাব, তারপর দ্বাদশ ভাব দিয়ে গোচর করবে। কতদিন না পনেরোই জুনের পর থেকে বুধ দ্বাদশে অবস্থান করে থাকবে, দ্বাদশ ভাবে। তো সেখানে কিন্তু একটু সমস্যা আসতে পারে, কিন্তু জুনের এই পনেরোই জুনের আগে বুধের অবস্থান ঠিকঠাক, বুধ ভালো অবস্থায় থাকার কারণে আপনার স্বাস্থ্য নিয়ে তেমন বড় কোনো সমস্যাই হবে না এই সময়। পনেরোই জুনের পর একটু অ্যালার্জি রিলেটেড, ইনফেকশান জনিত সমস্যা, স্কিন রিলেটেড কিছু সমস্যা কিন্তু আসতে পারে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে এই সময়। পনেরোই জুনের আগে স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। এমনকি আপনার যদি কোনো সমস্যা আগে থেকে থাকে, এই মার্চ পর্যন্ত কোনো সমস্যা যদি থেকে থাকে, সেটা কিন্তু রিকভারি হবে এপ্রিল মে মাসে। বন্ধুরা, পনেরোই জুনের পর খাওয়া দাওয়ার উপরেও কিন্তু একটু বিশেষ আপনাকে নজর রাখতে হবে। ছোটোখাটো ট্রাভেলের কারণে আপনার খাওয়া দাওয়া অনিয়মের সম্ভাবনা থাকবে, ফলে আপনার কিন্তু কিছুটা পেটেরও সমস্যা দেখা যেতে পারে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে? না, পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র। শুক্র দশম ভাবে উচ্চস্থ অবস্থায় থাকবে পঁচিশে এপ্রিল পর্যন্ত।
আপনারা খুব ভালো করে শুনুন। তাহলে পঁচিশে এপ্রিল পর্যন্ত শুক্র উচ্চস্থ থাকছে। পঁচিশে এপ্রিলের পর থেকে শুক্র একাদশভাবে অবস্থান করে থাকবে উনিশে মে পর্যন্ত। তাহলে উনিশে মের পর যখন দ্বাদশে যাবে, সেখানেও কিন্তু শুক্র স্বক্ষেত্রে হচ্ছে, দ্বাদশভাবে, অর্থাৎ বিপরীত রাজযোগ তৈরি করছে। তো বন্ধু, এই যে গ্রহের অবস্থান অর্থাৎ শুক্রের অবস্থান কিন্তু ভালো। আপনারা নিজেরাই জানেন, যখনই গ্রহ উচ্চস্থ হয়, যে ভাব নিয়ে আলোচনা করছি সে ভাবপতি উচ্চস্থ, তার মানে শিক্ষার ক্ষেত্রে আপনার নতুন করে কোনো চিন্তা ভাবনা আসতে পারে, শিক্ষা নিয়ে আপনি কোনো ডিসিশন নিতে পারেন এই সময়, বা আপনার কোনো এক্সাম বা রবি উচ্চস্থ হচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন বা সরকারি চাকরির জন্য আপনারা পড়াশুনো করছেন, চাকরি করবেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ভালো সময় চলছে এই সময়। এই সময় অ্যাডমিশন থাকলে নিয়ে নিন, কোনো সুযোগ আপনি পেতে পারেন এই সময় তো বিদ্যার্থীদের জন্য। তবে হ্যাঁ, উনিশের মের পর থেকে ভালো, কিন্তু যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে আবার অনেক ভালো। সেই সব মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে যারা বাইরে গিয়ে পড়াশুনো করতে চাইছেন বা অলরেডি বাইরে গিয়ে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এই শুক্রের অবস্থান। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। বন্ধুরা, এই প্রেম ভালোবাসাও বিচার করা হয় কিন্তু এই পঞ্চমকে দেখে। পঞ্চমের অধিপতি গ্রহ শুক্র, সে উচ্চস্থ হয়েছে, আগেই বললাম। পঁচিশে এপ্রিল পর্যন্ত দশম ভাবে রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, উচ্চস্থ হওয়াটা ভালো, দশম ভাব কেন্দ্র, সেটাও ঠিক আছে, কিন্তু এখানে যেহেতু রাহুর সঙ্গে কম্বিনেশন হয়ে আছে, তার জন্যে আপনার মনকে ভ্রমিত করতে পারে, আপনার ডাউটনেসকে বাড়িয়ে দিতে পারে, সন্দেহ প্রবণতাকে বাড়িয়ে দিতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের দেখবেন মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, সামনের ব্যক্তি যে আছে তারও মধ্যে সেম প্রবলেম থাকবে। ফলে আপনাদের মধ্যে কিন্তু একটু নিজেকে যদি কন্ট্রোল করতে পারেন, তা না হলে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা দেখাচ্ছে এই এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত। পঁচিশে এপ্রিল যখনই আপনার শুক্র আপনার একাদশভাবে গোচর করবেন, রাহু থেকে সরে যাচ্ছে, তখন থেকে কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে ভালো। আর প্রেমের ক্ষেত্রে শুক্র রাহু কামুত কামুকতাকে বাড়িয়ে দেয়। কীরকম ধরনের আপনার এক্সপেকটেশন আপনার সামনের ব্যক্তি থেকে অনেক বেশি হবে, আপনি যে ফিলিং দিয়ে ভাবছেন সে কিন্তু সেই ফিলিংয়ে নাও আসতে পারে। এখানে কিন্তু কিছুটা সমস্যা দেখা যেতে পারে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। তাহলে সপ্তমের অধিপতি গ্রহকে না, সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি।
দেবগুরু বৃহস্পতি সে কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করে থাকছে পুরো একদম এপ্রিল মাস পর্যন্ত। তাহলে এপ্রিল মাস ইলেভেন্থ হাউসে থাকছে, তার মানে বিবাহিত জীবন ঠিকঠাক দেখাচ্ছে। এপ্রিলের পর অর্থাৎ পয়লা মে যখন শুরু হবে তখন কিন্তু আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে গোচর করে যাবে বৃহস্পতি। তাহলে দ্বাদশভাবেই বৃহস্পতির অবস্থান কি আপনার বিবাহিত জীবনটাকে ঠিক করবে? মোটেই নয়। কারণ আমরা জানি যে দ্বাদশ ঘর হচ্ছে খরচের ঘর, দ্বাদশ মানেই ব্যয়। অর্থাৎ আপনাদের সঙ্গে যদি আপনার দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকে সেটাকে যেমন বাড়িয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে দূরত্ব বাড়ানোর একটা সম্ভাবনা। অর্থাৎ আপনি যদি নিজেদেরকে না কন্ট্রোল করতে পারেন বা আপনার সামান্য সামান্য কারণ নিয়ে দেখবেন মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। এছাড়া আপনার দেখবেন লাইফ লাইফ পার্টনারের কোনো না কোনো হেলথের সমস্যা আসতে চলেছে মে মাসের পর থেকে। তাহলে মে জুন, কারণ এই শুধু মে জুন নয়, আগামী এক বছর এই মেয়ের পর থেকে কিন্তু আপনার বৃহস্পতি দ্বাদশেই অবস্থান করে থাকবে। ফলে বিবাহিত জীবনের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় যদি যোগাযোগও হয় দেখবেন কোনো না কোনো কারণ ছাড়াই হ্যাঁ ছোটোখাটো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তাতে কি হয়, বিবাহ অনেক সময় ফাইনাল হয়ে গিয়েও কেটে যাওয়া বা আপনার যোগাযোগ ঠিক মতো না হওয়া মিথুন রাশি ব্যক্তিদের কিন্তু এটাই দেখা যায়। আবার হলেও সেটা কিন্তু মনের মতো হবে না, সেই জায়গায় কিছু সমস্যা আসবে, আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এই সময়। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই তিন মাস? আপনি কোনো প্ল্যানিং করছেন, এই সময় করতে পারবেন কি না? বন্ধুরা, ভাগ্যে বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ হচ্ছেন শনিদেব, যে কিনা নবমেই অবস্থান করে থাকবে। হ্যাঁ, নবমপতি নবমে। আমরা যারা আমার ভিডিও দেখেন বা জ্যোতিষ সম্পর্কে কিছুটা জানেন তারা অবশ্যই বুঝতে পারছেন কতটা ভালো অবস্থায় থাকছে। শনির অবস্থান খুবই ভালো, কারণ ভাগ্যপতি ভাগ্যে থাকছে। যে ভাব নিয়ে আলোচনা করছি সে যদি ভাবেই থাকে সে ভাব উন্নতি হবেই, একদম লিখিতভাবে। যদি জন্মকালীন শনি যদি খুব না খারাপ থাকে, যাদের শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় না থাকে, খারাপ অবস্থা বুঝবেন কি করে? যদি কোনো পাপ গ্রহ যুক্ত বা দৃষ্টি বা ছয় আট বারো ঘরে অবস্থান করে থাকা, নানা কারণে অনেক সময় শনি দুষ্ট হয়, তো সেই জায়গায় কিন্তু সমস্যা বাড়বে। কিন্তু যদি শনি ভালো থাকে, আপনাদের বর্তমানে শনির অবস্থান অনুযায়ী আমি বলবো এই তিন মাস আপনি চোখ বন্ধ করে এগোতে পারেন। আপনার বড় দেখবেন কোনো না কোনো ডিল হচ্ছে এই সময়। অনেক দিন ধরে প্ল্যান করে রাখছেন, কাজটা হচ্ছিল না, বাধা আসছিল, সাকসেস পাচ্ছিলেন না, দেখবেন এই সময়টায় ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে গেলেন। হঠাৎ করে কোনো প্রাপ্তিও ঘটে যেতে পারে এই সময়। বন্ধুরা, ভাগ্য আপনার সঙ্গে আছে, আপনি ঠেকালেই সোনা, মানে যা হাত করবেন সেটাই ঠিকঠাক যদি মন দিয়ে করতে পারেন আপনার সাকসেস অবশ্যই হবে। আপনি যে কোনো মিটিং যদি এই সময় রাখেন সেটাও অনেকটা বাস্তবে সাকসেস হবে। তার সঙ্গে সঙ্গে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময় আপনারা নিঃসন্দেহে করতে পারেন। এরপরে আসবো কেরিয়ার নিয়ে। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। তাহলে দশমের অধিপতি গ্রহ আগেই বললাম বৃহস্পতি ইলেভেন্থ হাউসে থাকছে পুরো এপ্রিল মাস। তাহলে এপ্রিল মাসে তেমন কোনো সমস্যা থাকছে না কর্মের ক্ষেত্রে। যারা ম্যানেজমেন্ট, যারা টিচিং, যারা অ্যাডভাইজার, কমিউনিকেশানে রয়েছেন, কম্পিউটার রিলেটেড জব করছেন, তাদের ক্ষেত্রে বন্ধুরা খুবই ভালো চলবে এপ্রিল মাস। আপনাদের যদি প্রমোশন ইয়ার থাকে এই মাসে কিন্তু প্রমোশনও পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে হ্যাঁ বন্ধুরা, দশমে কিন্তু রাহু থাকছে। দশমে রাহুর কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন ফিল করা, কর্মের মধ্যে একটা অসন্তুষ্টি, কর্মকে চেঞ্জ করার একটা সম্ভাবনা দেখা যাবে। আমরা বলবো একটু ভেবেচিন্তে যদি করতে হয় এপ্রিলে করুন, কারণ মেয়ের পর থেকে কিন্তু পয়লা মে বৃহস্পতি চলে যাবে দ্বাদশে, সেক্ষেত্রে কিন্তু চাকরি চেঞ্জ করলে সমস্যা আসতে পারে। বন্ধুরা, বিশেষ করে কর্মের ক্ষেত্রে আমি এর পরের ভিডিও অবশ্যই আপনারা দেখতে থাকবেন, দিতে থাকবো যে দু হাজার চব্বিশ পর্যন্ত একদম কর্মের জায়গাটায় কতটা চেঞ্জ করা আপনার কতটা রিস্ক থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো কর্ম চেঞ্জ করতে গেলে মে মাসের পর থেকে কিন্তু খুব সাবধান, খুব ভেবে চিন্তে করুন, না হলে দেখবেন ভালো ভেবে গেলেন, ভালো আপনার আপনার স্যালারি দিচ্ছে, আপনি চেঞ্জ করে নিলেন, দেখা গেল অন্য সমস্যা আপনার কিন্তু সেখানে তৈরি হয়ে যেতে পারে। খুব সাবধান। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। বিজনেস বিচার করা হয় সপ্তম ভাব থেকে। আগেই বললাম সপ্তমের অধিপতি গ্রহ বৃহস্পতি এপ্রিল মাস তো খুব ভালো অবস্থায় রয়েছে, বুধের অবস্থানও কিন্তু পনেরোই জুন পর্যন্ত ঠিকঠাক। তাহলে ব্যবসা আপনার ঠিকঠাকই চলবে, ব্যবসায় কোনো বাধা থাকছে না। আপনারা যদি কোনো সেল বা নতুন করে কোনো বিজনেস করেন বা আপনি কাস্টমার নিয়ে কোনো সমস্যায় ছিলেন, ব্যবসা ঠিক হচ্ছিল না, আপনার সেরকমভাবে ইনকাম আসছিল না, তাদের ক্ষেত্রে বন্ধুরা পনেরোই জুন পর্যন্ত ব্যবসার আপনার কোনো সমস্যা নেই, আপনি ব্যবসায় নিঃসন্দেহে এগোতে পারেন, আপনার খুব ভালো লাভ হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা। আর যদি কোনো আপনার প্রশ্ন থেকে থাকে বা সেই আলোচনাটা আমি করতে পারলাম না সময়ের অভাবে, তারা অবশ্যই ডেসক্রিপশানে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।